আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ইশতিয়াক কুকার চ্যানেল। আজকে কয়েকটা ডিনার সেট নিয়ে হাজির হয়েছি, আপনাদেরকে নতুন কিছু আইটেম দেখাবো। খুব উন্নত মানের ডিনার সেট এবং ডিনার সেট সম্পর্ক সম্পর্কিত আলোচনা করব, যেটা দ্বারা আপনারা উপকৃত হবেন। তো না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ডিনার সেট সম্পর্কে ধারণা থাকলে আপনারা ডিনার সেট নিলে ঠকবেন না। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি দেখাচ্ছি এটা শাইনপুকুরের উনচল্লিশ পিস ডিনার সেট, বত্রিশ পিস ডিনার সেট, কয়েক রকমের ডিনার সেট আছে। এই মাপের ছয়টা প্লেট পাবেন, বিরিয়ানি প্লেট একদম নিখুঁত। এটা এক্সপোর্ট কোয়ালিটির শাইনপুকুরের ডিনার সেট। ব্র্যান্ডের নাম দেখাচ্ছে Shinepukur, dishwasher proof, oven proof, freezer safe. সাথে পাচ্ছেন ছয়টা হাফ প্লেট এ মাপের, কোনো তেরা বেঁকা নাই, কোনো তিলক দাগ নাই, একদম নিখুঁত মাল। আমার কাছে এটা উনচল্লিশ পিস আছে, বত্রিশ পিস আছে, দুই রকমেরই আছে। এটা এক্সপোর্ট কোয়ালিটির এ গ্রেড সিরামিক্সের মাল। এটা এটাতে পিএল করা আছে, মুড়ি দেওয়া, প্রত্যেকটা আইটেমেতে পিএল করা। আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কি না আমি দেখেন, প্রত্যেকটা আইটেমেতে মুড়ি দেওয়া আপনার পিএল করা আছে। সাথে পাবেন আকর্ষণীয় কাপ সেট, ছয়টা কাপ, ছয়টা পিস, এই মাপে ছয়টা কাপ পাবেন। আর আপনারা ডিনার সেট কেনার আগে অবশ্যই মেক শিওর করবেন সিরামিক্স যে কোনো আইটেম নিলে পিছনে দেখবেন মানে ওভেন প্রুফ কিনা, আর সাথে ছটা পিস পাবেন। ওভেন প্রুফ কিনা এই জিনিসটা আপনি মেক শিওর, যেটা ওভেন প্রুফ সেটা লেখা থাকবে, পিছনে দেখবেন লেখা থাকবে ওটা। আর এইগুলোর গ্রেড থাকে, এটা এই গ্রেডের। সাথে পাচ্ছেন ছটা বাটি, এই মাপের ছোটো বাটি ছটা, ফিন্নি সেট, দই পাশ মিষ্টি রিজার্ভ সার্ভ করার কাজে ইউজ করতে পারেন। একদম মাপের বাটি, বেশি বড় না, একবারে বেশি ছোটও না। আর সাথে পাচ্ছেন একটা বড় বাটি, মোট সেভেন পিস বাটি পাবেন বত্রিশ পিস ডিনার সেটে। আর উনচল্লিশ পিসে শুধু ছটা মগ অ্যাড হয়।
তো মোটামুটি আপনাদেরকে একত্রিশ পিস দেখাইছি, এক পিস বাকি আছে। এটা হচ্ছে আপনার rice dish, one piece rice dish পাবেন গোল মডেলের, আঠারো পয়েন্ট পঞ্চাশ ইঞ্চি, সাড়ে আঠারো ইঞ্চি আর কি। এটা দুই হাজার বাইশ সালের নিউ কালার, একদম নতুন কালার। এটা বত্রিশ পিসের দাম আসবে পাঁচ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ পিসের দাম আসবে ছয় হাজার সাতশো টাকা। জায়গা ভেদে কিছু তারতম্য হতে পারে। এই যে এটা পাবেন মগ ছয়টা এই মাপের, পানির মগ, মগটা অনেক সুন্দর করছে, এটাতেও পিএল কাজ করা আছে। সাথে দেখতে পাচ্ছেন এটাও শাইনপুকুর ব্র্যান্ডের, এটাও সেম ক্যারাগেটির, জাস্ট কালার চেঞ্জ, প্রাইসও এক। এটাও এ গ্রেড সিরামিক্স, এক্সপোর্ট কোয়ালিটির। আগে ডিনার সেটের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি কি কি থাকবে ডিনার সেটে, তারপরে বিস্তারিত আলোচনা করব। তো আমার ডিসপ্লেতে মোটামুটি বত্রিশ পিস ডিনার সেট ডিসপ্লেতে দেওয়া আছে। আগে যে ডিনারটা দেখাচ্ছি ওটা এটা একই, জাস্ট ছয়টা মগ অ্যাড হবে উনচল্লিশে, আর বত্রিশে ছয়টা মগ অ্যাড হবে না। এই আমার দোকানে আরও অনেক ডিনার সেট আছে, তো পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রত্যেকটা ডিনার সেট আইটেম দেখানোর জন্যে। এই ডিনারে পাচ্ছেন আপনি ছয়টা প্লেট এই মাপের, এগুলো একদম নিউ কালেকশন, নতুন ফুল, কোনো তেরা বেঁকা নাই, নিখুঁত, কোনো তিলক দাগ নাই। ছয়টা প্লেট পাবেন ওই মাপের, ছয়টা প্লেট, সাথে পাচ্ছেন ছয়টা হাফ প্লেট এই মাপের। এটাও পিএল, পিএল করা আছে, দেখেন লেখা আছে dishwasher proof, oven proof, freezer safe. অবশ্যই এটা মেক শিওর করে নেবেন, দেন ওভেন ইউজ করবেন, তাছাড়া ফাটে যাবে। আর এগুলো ওভেন ইউজ করবেন, কোনো সমস্যা হবে না। ডাইরেক্ট আপনারা চাইলে ডাইরেক্ট আগুনের উপরেও প্লেট রাখতে পারবেন, ফাটবে না। আর এগুলো ফুল লাইফ গ্যারান্টি, ভাঙ্গের ভাঙ্গে দেওয়া অবধি কোনো কালার চেঞ্জ হয় না সিরামিক আইটেমের।
সাথে পাচ্ছেন ছটা কাপ, ছটা পিরিচ। এটা অফিসিয়াল কাপ পিরিচ, কাপের সাইজটা একটু বড়। সাথে পাচ্ছেন আকর্ষণীয় ছটা বাটি। দেখেন এই বাটিটা মানে আগের বাটির তুলনায় একটু বড় এবং সুন্দর একটা ডিজাইন করা, নিচের দিকে একটু ইয়ে করা আছে খুঁড়া কোয়ালিটির। আর পাবেন একটা বাটি মাপের। তো এটারও সেম প্রাইস, বত্রিশের দাম পাঁচ হাজার পাঁচশো, আর উনচল্লিশ নিলে ছয় হাজার সাতশো টাকা দাম। তো পাশে আরেকটা ডিনার সেট দেখতে পাচ্ছেন, এটা Akij ব্র্যান্ডের Akij টেবিলের ডিনার সেট, বত্রিশ, সাতাশ, ছত্রিশ, বাহান্ন অ্যাভেলেবল আছে। তো আপাতত ডিসপ্লেতে বত্রিশ পিস দেওয়া আছে। তো পাশে দেখতে পাচ্ছেন এটা Akij সিরামিক্সের বত্রিশ, বাহান্ন, সাতাশ, ছাপ্পান্ন, ছত্রিশ, বাহান্ন, বত্রিশ, সাতাশ পিস কয়েক রকমের আছে। এটাতে পাচ্ছেন ছটা এই মাপের বিরিয়ানি প্লেট। এটাতে থ্রি ডি প্রিন্টের কাজ করা আছে, Akij টেবিলওয়্যার ব্র্যান্ড। সাথে পাবেন এই মাপের ছয়টা হাফ প্লেট। এটাও এ গ্রেডের, একদম নিখুঁত, কোনো তিলক দাগ নাই। এটা নতুন কোম্পানি হিসেবে অনেক ভালো, বাজারে প্রচুর বিক্রি হয়। গর্জিয়াস কালার, এটা থ্রি ডি, এটা থ্রি ডি প্রিন্ট করা আছে। এগুলো লাইফ টাইম ইউজ করবেন, উঠবে না ফুল, কখনোই উঠবে না ফুল। সাথে পাবেন ছয়টা কাপ, ছয়টা পিরিচ, অফিসিয়াল কাপ পিরিচ। এটা সাইজ একটু বড় আছে, একদম uncommon cup set Akij table dinner সেটের।
তো এটাতে আরও পাচ্ছেন আপনি বাটি পাবেন, সেভেন পিস বাটি পাবেন, এই মাপের ছয়টা বাটি পাবেন। পায়েস সেমাই এগুলো পরিবেশনের জন্য লাগে, ফিন্নি সেট হিসেবেও ইউজ করতে পারবেন। বাটিটা একদম মাপের বাটি। আর একটা পাচ্ছেন বড় বাটি ওয়ান পিস। মূলত বত্রিশ পিস ডিনার সেটে এক পিস বাটি থাকে বড়, আর ছয়টা মোট সেভেন পিস বাটি থাকে। আর সাথে পাচ্ছেন একটা রাইস ডিশ, এটার দাম মাত্র তিন হাজার ছশো টাকা বর্তমান প্রাইস। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।